قال النبي صلى الله عليه وسلم: إذا مات الإنسان، إذا مات الإنسان, মানুষ যখন মৃত্যুবরণ করে, ইনকাতা আনহু আমালুহু, তার আমলের দরজা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসা, তবে দুই তিনটা আমলের দরজা মৃত্যুবরণ করার পরেও তিনটা আমলের দরজা খোলা থাকে। আল্লাহর নবী সরকারে দু আলম নবী বলেন, মিন সাদকাতিন জারিয়া, এক নম্বর হলো সদকা জারিয়া। সদকা জারিয়া যদি কোনো মানুষ করে যাইতে পারে, মৃত্যুর পরও তার কবরের মধ্যে নাকি পৌঁছতে থাকবে। সদকা জারিয়া কি? সদকা জারিয়া হলো আমি আপনি সম্পদ দ্বারা, আমার আপনার সম্পদ দ্বারা কোনো একটি মাদ্রাসা, কোনো মসজিদ, কোনো কল্যাণ কাজের ব্যবস্থা করে গেলে, ওয়াজের ব্যবস্থা করে গেলে, এই ওয়াজ যতদিন থাকবে, এই মসজিদ যতদিন থাকবে, মাদ্রাসা যতদিন থাকবে, এই মাদ্রাসা যতদিন থাকবে, ততদিন পর্যন্ত আপনার আমল নামা, আপনার আমল নামার মধ্যে সওয়াব পৌঁছতে থাকবে। যদিও আপনি মৃত্যুবরণ করেন, কবরের মধ্যে চলে গেছেন, তারপর আপনার কবরের মধ্যে সদকা জারিয়া আপনার কবরের মধ্যে পৌঁছতে থাকবে। দ্বিতীয় নম্বর, আল্লাহর হাবিব সরকারে দু আলম নবী বলেন, আও ইলমুন ইয়ান্তাফিউ বিহি, এমন এলেম রাইখা যাওয়া, এমন এলেম রাইখা যাওয়া যে এলেম উপকারী এলেম। অর্থাৎ আপনি ছাত্র ঘরে গেলেন, এই ছাত্র আরো ছাত্রকে লেখাপড়া করাইবে, এইভাবে কিয়ামত পর্যন্ত যত মানুষ ধারাবাহিকভাবে আপনার এলেম থেকে ফায়দা পাবে, সকল এলেমের ফায়দা থেকে, সকল এলেমের নেকি থেকে আপনার আমল নামার মধ্যে এর নেকি পৌঁছতে থাকবে। তিন নম্বর বলেন, আওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, এমন নেক সন্তান, যেই নেক সন্তান দুনিয়াতে রাইখা গেলে, যেই নেক সন্তান দুনিয়াতে রাইখা গেলে, এই নেক সন্তান যখন আপনি আমার আপনার জন্য দোয়া করবে, দোয়া করার সাথে সাথে আমার আপনার কবরের মধ্যে পৌঁছতে থাকবে। এই জন্য বলা হয়েছে নেক আমলগুলা, নেক সন্তান আমাদেরকে গড়ে যাইতে হবে। যদি বদকার সন্তান আমরা ঘরে যাই, বদকার সন্তান যদি আমরা দুনিয়াতে রেখে যাই, বদকারের সন্তান যে গুনার কাজ করবে এর অংশ আমাদের কবরের মধ্যে পৌঁছতে থাকবে। সন্তান যদি কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াতের সওয়াব আমার আপনার আমলনামার মধ্যে যাবে। সন্তান যদি দান খায়রাত করে, এই দান খায়রাতের সওয়াব আমার আপনার আমলনামার মধ্যে পৌঁছতে থাকবে। কিতাবের মধ্যে আছে, এক আল্লাহর ওলি কবরস্থানের পাশ দিয়ে যাইতেছিলেন। কবরের পাশ দিয়ে যখন যাইতেছিলেন, কবরকে দেখে আল্লাহর ওলি চিন্তা করলেন, এই কবরের মধ্যে একটু ইসালে সওয়াব হিসাবে আমি কোরআন তেলাওয়াত করে সূরা ইখলাস, সূরা ফাতিহা পড়ে ইসালে সওয়াব হিসাবে তার কবরের মধ্যে পাঠিয়ে দিলেন। আল্লাহর ওলি রাত্রিবেলা স্বপ্ন যুগে দেখতেছে, আল্লাহর ওলি যেই সূরা তেলাওয়াত করে কবরবাসীর জন্য পাঠাইছিলেন, ফেরেশতা ওই নেকিগুলো কবরবাসীদেরকে বন্টন করে দিতেছে। এই কবরবাসীরা নেক আমলগুলো নিয়ে কবরগুলো আলোকিত হইতেছে। কবরবাসীরা নেক নেওয়ার জন্য সকল পাগল, কিন্তু একটা মহিলা তার কবরটা আলোকিত হয়ে আছে। মহিলা নেক নেওয়ার জন্য পাগল নয়, মহিলা নেক নেওয়ার জন্য পাগল নয়। আল্লাহ ওলি জিজ্ঞাসা করলেন, মহিলা তুমি কেন নেক নেওয়ার জন্য পাগল হও নাই? বলছেন আল্লাহর ওলি, দুনিয়াতে আমার একটা সন্তান আছে, ওই সন্তান কোরআন তেলাওয়াত করে, আল্লাহ তাআলা এই কোরআন তেলাওয়াতের বদৌলতে আমার কবরটাকে আলোকিত করে ফেলেন, এই জন্য আমার নেকের প্রয়োজন হয় না। আল্লাহর ওলি ঘুম ভেঙে গেছে, গিয়া দেখে ঠিকই তার ছেলে কোরআন তেলাওয়াত করে, এই কোরআন তেলাওয়াতের সওয়াব তার কবরনামার মধ্যে পৌঁছতে থাকে এবং তার কবর আলোকিত হইতে থাকে। তাহলে আমাদেরকে নেক সন্তান গড়ে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে নেক সন্তান গড়ে যাওয়ার তৌফিক দান করুন, বলেন।